আজকে এই সভাতে অনেকগুলো সুবিধা মাননীয় মুখ্যমন্ত্রী প্রদান করবেন।
এই পরিষেবা মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন শংসাপত্র, বিশেষ উপহার এবং শুভেচ্ছা বার্তা। সুধীর কৈবর্ত, বার্ধক্য ভাতা, সাম্মানিক ভাতার শংসাপত্র, বিশেষ উপহার এবং শুভেচ্ছা বার্তা তুলে দিচ্ছেন। স্বাস্থ্যসাথী প্রকল্প, স্বাস্থ্যসাথী যা আমাদের গর্ব, আমাদের ভালো লাগা, আমাদের ভালোবাসা, যার জন্য গোটা বাংলা আর সারা পৃথিবীতে সমাদৃত স্বাস্থ্যসাথী কার্ড শুভেচ্ছা বার্তা। বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, উমা দাস, এককালীন 50,000 টাকার মৃত্যুকালীন অনুদানের শংসাপত্র, বিশেষ উপহার এবং শুভেচ্ছা বার্তা। অভিষেক কুমার গাধান, ভূগর্ভস্থ জল উত্তোলন শংসাপত্র, বিশেষ অনুমোদনপত্র এবং শুভেচ্ছা বার্তা। শিক্ষাশ্রী ববিতা হাসদা, ছোট্ট ববিতা হাসদার হাতে টেডি বিয়ার তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার, সেই সঙ্গে শুভেচ্ছা বার্তা ও অনুমোদনপত্র। জয় জোহার লক্ষ্মী টুডু, সাম্মানিক ভাতার শংসাপত্র, বিশেষ উপহার এবং শুভেচ্ছা বার্তা তুলে দিচ্ছেন মাননীয় মুখ্য। জাতিগত শংসাপত্র নীলমণি টুডু, জাতিগত শংসাপত্র, বিশেষ উপহার এবং শুভেচ্ছা বার্তা। মেধাশ্রী মন্দিরা কর্মকার, টেডি বিয়ার scholarship এর শংসাপত্র, বিশেষ উপহার ও শুভেচ্ছা বার্তা তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। মেয়াদি ঋণ আরিফ খান, 95,000 টাকার মেয়াদি ঋণের শংসাপত্র, বিশেষ উপহার এবং শুভেচ্ছা বার্তা।
আজকে আপনারা জেনে রাখুন, দীর্ঘদিন 100 দিনের কাজ করেছে, টাকা পায়নি, তাদেরও অনেকের হাতে আজকে টাকা তুলে দেওয়া হলো এবং কাল থেকে শুরু হয়েছে। আমরা আর 2-3 দিনের মধ্যে যারা 100 দিনের কাজ করেছিলেন, কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি, বঞ্চিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, খেটে খাওয়া গরিব মানুষ, তাদের টাকাটা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে যাবে 3-4 দিনের মধ্যে। অলরেডি অনেকগুলো পৌঁছে গেছে। মনে রাখবেন, আমরা আর 2-3 দিনের মধ্যেই তারা যে কাজ করেছিলেন টাকা পায়নি, সেই টাকা পেয়ে যাবেন। মনে রাখবেন, 1 এপ্রিলের মধ্যে যদি কেন্দ্রীয় সরকার টাকা না ছাড়ে, প্রথম ফেসে যে 11 লক্ষ বাড়ি, আগেও আমরা 47 লক্ষ বাড়ি করে দিয়েছি, যে 11 লক্ষ বাড়ি আছে লিস্টে, যারা সার্টিফিকেট পেয়ে গিয়েও পাননি, 1 এপ্রিলের মধ্যে কেন্দ্রীয় সরকার না দিলে আমরা আপনাদের করে দেব, টাকাটা রাজ্য সরকার দেবে।
সরাসরি মুখ্যমন্ত্রীতেও অনেকে আবেদন করেছিলেন, আমি সেটাকেও ভেবে দেখতে অনুরোধ করব। আর দুই, এছাড়াও আদিবাসী ডেভেলপমেন্ট বোর্ড থেকে, আদিবাসী ডিপার্টমেন্ট থেকে আদিবাসীদের বাড়ি করা হচ্ছে। আপনাদের বাউরি বোর্ড থেকে বাউরিদেরও করা হচ্ছে, বাগদি বোর্ড থেকে বাগদিদেরও করা হচ্ছে, এবং কুরমালি বোর্ড থেকে মাহাতোদেরও করা হচ্ছে, কুরমালি বোর্ডকেও টাকা দেওয়া হয়েছে। আস্তে আস্তে সংখ্যালঘু বোর্ড থেকে সংখ্যালঘুদেরও করে দেওয়া হচ্ছে। অর্থাৎ এই 11 লক্ষ টাকা বেড়ে আরও 5-6 লক্ষ হয়ে যাবে, 16-17 লক্ষ হয়ে যাবে। প্লাস সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা করেছিলেন তাদেরও করে দেবো। তারপরে যেটা বাকি থাকবে ফেজ বাই ফেজ আমরা করে দেবো, কাউকে ভিক্ষে চাওয়ার প্রয়োজন নয়।